Good morning guys, welcome back to my channel Rakhi's Daily ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আর এখন বাজে পৌনে এগারোটা, এখন আমার গুড মর্নিং হয়েছে। তো যেহেতু সকালবেলা তোমাদের দাদাভাই ছটার সময় বেরিয়ে যায় আর মাম্পু সোনাও সাতটার সময় বেরিয়ে যায়, তো তারপর আমার শুয়ে থাকা ছাড়া কোনো কাজ নেই, কারণ আমি শুয়েই থাকি। আর যেহেতু প্রচুর ঠান্ডা বাইরে, আর আমার ঠান্ডা লেগে গেলে এই সময় খুব খারাপ অবস্থা হবে, তার জন্য আমি কী করি দেখো, বিছানার মধ্যে এখনও পর্যন্ত ব্ল্যাঙ্কেটের তলাতেই রয়েছি। মানে কি বলবো তোমাদের, তো মশারিটা দেখো এই যে টানানোই রয়েছে, আর এখনও পর্যন্ত উঠিনি। তো এবার উঠবো, উঠে আমি সমস্ত কাজকর্ম করব। আর আজকে রান্না করব কি করব না দোটানার মধ্যে রয়েছি, তো চলো সেটা দেখাই যাক। আমি আগে উঠি, উঠে আগে নিজের ওষুধ খাওয়ার আছে, সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে ওষুধ আছে, সেগুলো খাবো, খেয়ে দিয়ে কিছু খাবার খাবো। এবার কী খাবো সেটা বুঝতে পারছি না, কী খাবো কী খাবো কী খাবো, প্রচণ্ড ঠান্ডা। তো ওঠার আগে আমি একটা মুজো পরে নেবো, নাইটিটা চেঞ্জ করে নেবো, তারপরে উঠে সমস্ত ঘরের কাজ কমপ্লিট করব, করে তারপর তোমাদের সামনে আসবো। বাইরে গেছিলাম, বিশ্বাস করবে না, দেখো আমি বাসি কাপড় চেঞ্জ করে ফেলেছি, মুজো পরে নিয়েছি, দেখে বুঝতেই পারছো। বাইরে গেছিলাম, এত পরিমাণে মানে এখনও বেলা এগারোটা বাজে, একটু রোদ ওঠেনি, দেখে আমি অবাক হয়ে আমি ঘরে এসে আগে চাদরটা জড়িয়েছি। তো চলো তোমাদের এক ঝলক বাইরের অবস্থাটা দেখাই। দেখো, দেখেছো চারিদিকটা কুয়াশা। চলো এবার রান্নাঘরটা দেখো, এখন অবধি কোনো কাজ হয়নি। এদিকে দেখো জানালাটা খুলে দিই, কারণ সকালে কিছু খা। এদিকে দেখো বাসি থালা বাসনগুলো সব পড়েই রয়েছে, সব কিছু গুটানো হয়নি, কিচ্ছু না, পুরো ঘুটঘুট অন্ধকার, এবার সব গুছাতে হবে। এখানে একটু গরম জল বসিয়ে দিয়েছি, কারণ খালি সকালবেলা শীতের সকাল ঠান্ডা জল খাবো না, উষ্ণ উষ্ণ গরম জল খাবো। আর এখানে আটাও নিয়ে নিয়েছি, রুটি বানাবো আজকে। তো ওই গরম জলটা খেতেও পারবো আর রুটিতেও আটা গরম জল দিতে পারবো। আর এখানে এই যে খালি পেটে থাইরয়েডের ওষুধ খাবো, আর হচ্ছে এই যে এই ওষুধটা খেতে হবে। দেখো তিন দিন খাওয়া হয়েছে, দেখে বুঝতেই পারছো, এখনও রয়েছে বারোটা, কারণ পনেরো দিনের ওষুধ দিয়েছে। দেখো পুরো পাতা ভর্তি। তো দেখো ওষুধটা, ওষুধ খেতে আমার একদম ভাল লাগে না, ভীষণ বাজে লাগে।
কমপ্লিট ওষুধ।
আর আজকে সকালে জলখাবারে নিয়ে নিয়েছি দুটো রুটি, দেখতেই পাচ্ছ, সাথে একটু বাঁধাকপির তরকারি কালকের ছিল, আর ছিল খেজুরের গুড়। তো শাশুড়ি মাকে খেতে দিয়ে দিলাম, এবার আমার পালা।
এখানে দুধ গরম নিয়ে বসে গেছি, এখানে গরুর দুধ এটা, আর এটাই গরম করে নিয়েছি, এবার এটা খাবো। আর এদিকে বাসনগুলো মাজবো। তো এখন বেলা বাজে হচ্ছে, দাঁড়াও একবার দেখে নিই, দাঁড়াও, একটা বত্রিশ। ক্যামেরাটা আবার কী হলো, একটা বত্রিশ বাজে। আর আমি এখন রান্না করছি। আজকে গা থেকে চাদর খোলার কোনো উপায় নেই, স্নান তো করতেই পারবো না, কারণ বাইরে দেখো আবহাওয়াটা পুরো কুয়াশায় চারিদিক ঘেরা, এখনও পর্যন্ত রোদের কোনো বিন্দুমাত্র দেখা নেই। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে হচ্ছে গিয়ে লাউ শাকের তরকারি, ঠিক আছে। এই হচ্ছে আজকে রান্না, কারণ কালকে কিছু তরকারিপাতি রয়েছে, আর আজকে তোমাদের দাদাভাই ঘরে খেতেও পারে নাও পারে, যে কারণে আজকে রান্না বান্না তেমন কিছু করলাম না, এই টুকটাক হালকা পালকা রান্না করছি। আর জানি না আজকে আর তো রোদ ওঠার আশাই নেই, এবার আমি মানে তাড়াতাড়ি বিছানায় যেতে পারলে বাঁচি, এতটাই ঠান্ডা লাগে। কি খাচ্ছ? কেমন হয়েছে? হুম, সয়াবিন কষা। এইখানে মামপুসোনা সয়াবিন কষা খাচ্ছে, টিউশনি পড়ে এসছে, এসে আবার প্রজেক্টের কাজ করছে। আর আমি চলো রান্না করছি কি চলো দেখবে। অন্ধকার, পুরো লাইট বন্ধ করে রেখেছি, কারণ দুপুরবেলা তোমাদের বলেছিলাম তেমন কিছু রান্না করিনি। এখানে ভাতটা গরম বসিয়েছি, আর এইখানে রান্না করছি এই যে সোয়াবিন কষা খাচ্ছে সোনা, এই যে দেখো সয়াবিনের তরকারিটা মানে মাখা মাখা করব। আর এখানে বাসনগুলো সব মেজে রেখেছি, এখনই মাজলাম। তো এখানে ধনে পাতা কেটে রেখেছি, সোয়াবিনের তরকারিটাতে দেবো। শীতকাল সোয়াবিনের তরকারিতে ধনে পাতা দিলে ভালোই লাগে। আজকে তো ভীষণ ঠান্ডা, তো আমার খাওয়ার আগে ওষুধটা খাওয়াও হয়ে গেছে, কারণ আমি তাড়াতাড়ি খেয়ে নিই, বেশি রাত করতে পারি না, পেটে চিনচিন করে ব্যথা করে। তো এখানে সোয়াবিনের তরকারিটা হয়ে গেলেই আমি ভাত খেয়ে নেবো, আমিও খেয়ে নেবো, মাম্পুসোনাও খেয়ে নেবে। আর তোমাদের দাদাভাই যদি এসে যায় ভালো, নাহলে তোমাদের দাদাভাই রাত হলে ও এসে একা খাবে। খুব ফাইনালি কিন্তু সয়াবিন কষাটা হয়ে গেছে, কতটা স্পাইসি লাগছে দেখতে, আর দারুণ টেস্ট হয়েছে। আর খুব বেশি কিন্তু আমি ঝোল করিনি, যে কারণে তেল তেলটা একটু লাগছে, নাহলে আমি খুব বেশি তেলও দিইনি।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, অনেক রাত হয়ে যাচ্ছে, শরীরও ভালো লাগে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কেমন লাগলো কমেন্ট।